Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে সোমবার। সোমবার ঠিক সকাল 7:30 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে ভিডিওটা আজকের স্টার্ট করেছি, কারণ উঠতে অলরেডি অনেকটা দেরি করে ফেলেছি। তো সে কারণে ভাবলাম যে আগে ব্রেকফাস্ট করে হাজব্যান্ডকে কাজে পাঠিয়ে দেবো, তারপর সংসারের কাজগুলো ঠান্ডা মাথায় গুছিয়ে করব। এখানে যদি সংসারের কাজগুলো আমি করতে যাই তাহলে হাজব্যান্ডের কাজে যেতে লেট হয়ে যাবে, তাই সে কারণে আগে ব্রেকফাস্টটা করলাম। আর ব্রেকফাস্টের ঝামেলা আজকে কিছুই রাখিনি, উঠেই কিন্তু মাকে দিয়ে রুটি আনিয়ে নিয়েছি। আমাদের ঘরের কিছুটা মানে সামনে একটা রাস্তা আছে যেখানে বেরোলে রুটির গাড়ি ঠিক সকাল 8টা নাগাদ আসে, তো সেখানেই মা গিয়ে রুটিটা নিয়ে এসেছেন। আর আমি কিন্তু উঠে এখানে কিন্তু ফ্রেশ হয়ে চলে এলাম একেবারে রুটিগুলো সেঁকে নিতে। পাউরুটি সেঁকে খেলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ লাগে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো সে কারণে পাউরুটিগুলো সেঁকে নিলাম। তারপরে আমি, মা এবং হাজব্যান্ড তিনজনে মিলে সকালের এই যে রুটি দিয়ে নাস্তাটা সেরে নিলাম। লাড্ডুও কিন্তু দিয়েছিলাম, তবে মা লাড্ডুটা পাননি, লাড্ডুটা শেষ হয়ে গেছে। তো সে কারণে রুটি দিয়ে চা খাওয়া হলো সকালবেলায়। তারপরে হাজব্যান্ডও বেরিয়ে গেলেন কাজে, আর আমিও কিন্তু আমার কাজে নেমে পড়লাম। তো আমি যেহেতু রাত্রেবেলা থালাবাটি ধুই না, তো সে কারণে সকালবেলায় উঠেই আমাকে থালাবাটিটা ধুতে হয়। আর থালাবাটি যেহেতু সকালবেলায় ধোয়া হয়নি, তাই ব্রেকফাস্ট কমপ্লিট করার পর একবারে যা যা থালাবাটি বেরিয়েছে সবগুলো একসঙ্গেই ধুয়ে নেব। তাই অনেকগুলো থালাবাটি দেখে মনে হচ্ছে এক রাশ থালা বাসন বেরিয়ে গেছে। যেহেতু সকাল সকাল ধুয়ে নিলে ব্রেকফাস্টের পর অল্প কিছুটা হয়, যেহেতু ধোয়া হয়নি সে কারণে একসাথে অনেকগুলো বেরিয়ে গেছে, অসুবিধা নেই, একসাথে ধুয়ে নিলাম।
তো ব্রেকফাস্টটা করার পর কিন্তু আমি এই যে থালাবাটিটা ধুয়ে নিয়ে তারপর যা যা জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দেব। তো মায়ের শোয়ার ঘরের যে একটা কম্বল ছিল সেই কম্বলটাও ভিজিয়ে দেব। বেশ কয়েকদিন ধরে ধোয়া ধোয়া হচ্ছে, এত গরমের মধ্যে না জাস্ট মানে অসহ্যকর লাগছে। কিছু যে কাচাকুচি করবো, কাঁথা কিছু কম্বল পেন্ডিংয়ে পড়ে আছে, সেগুলো কোনো মতেই কাচাকুচি করতে পারছি না। এত গরমেতে না মানে এখান থেকে যে ওখানে যাব সেই ক্ষমতাটুকু পাচ্ছি না। তো সেই কারণে যে সংসারের কাজগুলো কিভাবে হচ্ছে, তবুও মাথা ঠান্ডা করে সংসারের কাজগুলো করলে নিজের একটু গরমটা কম লাগবে। যদি তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে করতে যাই তাহলে আর দেখতে হবে না, হয়তো মাথা ঘুরে পড়ে যাব। তো সেই কারণে যতটা সম্ভব চেষ্টা করি মাথা ঠান্ডা করে কাজগুলোকে করতে, রিল্যাক্সে করতে, বেশি তাড়াহুড়ো করে না করতে, তাহলে নিজেরই কষ্ট হবে, নিজেরই মনের মধ্যে একটা আনবান হবে। তো সেই কারণে ঠান্ডা মাথায় কাজগুলো করি। তো ওখানে কিন্তু আমি থালাবাটিগুলো ধুয়ে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়েছি, দিয়ে চলে এলাম সোজা ঘরে। এবারে কিন্তু বিছানাটা তুলবো, বিছানাটা যেহেতু তোলা হয়নি। তো এবার মানে মেয়ে ঘুমাচ্ছিল, হাজব্যান্ড কাজে বেরিয়ে যাওয়ার পর মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েও ওঠেনি, তো সে কারণে বিছানাটা তোলা হয়নি। তো মেয়ে উঠে পড়েছিল, তো ওকে সকালবেলায় তো বিস্কিট খাওয়ায়, তো বিস্কিট এবং পানি খাইয়ে দিয়েছে, আর ও এখন খেলাধুলা করবে। সেই ফাঁকেই আমি আমার কিছু কাজকর্ম সেরে ফেলবো। তো ঘরের বিছানাটা টান টান করে গোছানো না পর্যন্ত কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, শান্তি হয় না মনের মধ্যেই। কতক্ষণ মনে হয় যে বিছানাটা আমি তুলতে পারলে বাঁচি। আর বিছানার চাদরটা যদি টান টান করে গোছানো থাকে তাহলে দেখবে এমনিতেই ঘরটার লুকই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে ঘরের বিছানাটা তুলে নিয়ে ঘরটাকে খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব, ঘর দালান সব কিছু খুব ভালোভাবে ঝাড় দিয়ে নেব, নিয়ে একেবারে এখনই পোঁছাপুছিটা কমপ্লিট করে নেব। বেলার দিকে রান্নাবান্না থাকে, আর তখন না ঘর মোছামুছি করতে গেলে এত পরিমাণে গরম লাগে, রান্নাবান্না করতে করতে এমনিতেই তো পুরো মানে গা ধোয়া টাইপসের হয়ে যায়, তারপরে আবারও যদি এই কাজগুলো করতে যাই তাহলে দেখতে হবে না। তো সে কারণে সকাল সকালে এখন ঘরটা ঝাড়ু দিয়ে পোঁছাপুছিটা একেবারে কমপ্লিট করে নিলে না একসঙ্গে কাজটা হয়ে যায়। খেয়াল করে দেখবে তুমি যদি ঘরটা ঝাড় দাও আর পোঁছা, এই দুটো যদি কাজ একসাথে করতে পারো তাহলে কিন্তু তোমার একসাথে মনে হবে আধ ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর তুমি যদি ঘরটা ঝাড়ু দিয়ে আবার পেন্ডিংয়ে রেখে দাও যে দেরি করে তুমি ঘর মুছবে, তাহলে সেই ঘরটা মুছতে তোমার অনেক বেশি বিরক্তি ফিল হবে। আমি কিন্তু আগে এই জিনিসটা করতাম, আর যবে থেকে আমি এইভাবে রুটিনটা ফলো করছি যে ঘরটা ঝাড়ু দিয়ে একেবারে ওই হাতে ঘরটা মুছে নেব, তবে থেকে না এই কাজটা আমার এত সহজ হয়ে গেছে ধারণার বাইরে। তো যখন ইচ্ছে হয় হাত দিয়ে পুছে নিই, আবার যখন ভালো লাগে লাঠি দিয়ে পুছে নিই। তো এখন কালকে পরশু দিনকে আমি হাত দিয়ে পুছেছিলাম, আজকে আবার লাঠি দিয়ে পুছছি। তো যখন যেরম ইচ্ছে হয় পুছে নিই, যখন যেরম ভালো লাগে আর কি।
তো যতগুলো জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়ে একেবারে গোসলটা সেরে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু আমি চলে এলাম ছাদে। জামা কাপড় অনেক বেশি পরিমাণে থাকলে ধুতে ধুতে দেখবে ভিজে যায়, তো সেই ভিজে গায়ে আমি থাকতে একদমই ভালোবাসি না, সে কারণে আর কি গোসলটা সেরে নিলাম। নিয়ে ছাদের মধ্যে এলাম, এসে যত জামা কাপড় আছে সেগুলোকে মেলে দেবো আর তারপর মুরগিদেরও খাবার দিয়ে দেবো, কারণ এই গরমের মধ্যে রোদ্দুরে ছাদের মধ্যে বারবার আসতে একদমই ভালো লাগে না। তাই একবারই কাজটা কমপ্লিট করার চেষ্টা করি যাতে নিজের কষ্ট কম হয়। তো জামা কাপড়ও মেলে দেবো, সাথে মুরগিদেরও খাবার দিয়ে দেবো, দুটো কাজ একসাথেই করে নেব। তো এবার আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টের উত্তর দেওয়া যাক। তো আমার এক দিদি বোন কমেন্ট করেছেন, ও আপু আমার নাম সাইয়ারা, আমার নামটাও নাও প্লিজ, আমি তোমার অনেক বড় ফ্যান, অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, তোমাকে রিকোয়েস্ট করি তুমি আমার নাম নাও না, অন্য ভিডিওতে আজকে আমার নামটা নিও প্লিজ। তো তোমার নাম তো আমি নিলাম সাইয়ারা, আর তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো আমার এক দিদিবোন কমেন্ট করেছেন পারভিন সুলতানা, তো উনি বলেছেন দিদি তুমি যে শর্ট ভিডিও করো তাতে 1000 ভিউজে কত টাকা দেয় সেটা বলো কেমন। তো এরকম কোনো ব্যাপার নয় যে 1000 ভিউজে এত টাকা দেয়, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অ্যাডের উপরে ডিপেন্ডস করছে। আমাদের চ্যানেল যখন ভিডিওগুলো যখন চালু হয় তখন যে অ্যাডগুলো দেওয়া হয়, শর্ট ভিডিওর ক্ষেত্রেও দেখবে তুমি যখন শর্ট ভিডিও স্ক্রোল করে ওপর দিকে ওপর দিকে দেখতে থাকো তখন দেখতে দেখতে একটা করে অ্যাড আসে, খেয়াল করে দেখবে, সেই অ্যাডের বেসিসেই কিন্তু তো আমাদেরকে টাকাটা দেওয়া হয়। এরকম কোনো নিয়ম নেই যে 1000-এতে এত টাকা দেবে। তো অ্যাডের বেসিসে পেমেন্টটা দেয়, যেরকম অ্যাড হবে যেরকম ভিউজ যত হবে তত তো অবশ্যই পয়সা, তবে যতটা অ্যাড হবে সেই অ্যাডের বেসিসেই পয়সাটা দেয়। এবার তুমি যদি কোনো টেকনিক্যাল চ্যানেলে গিয়ে ইউটিউবেই সার্চ করো তাহলে কিন্তু তোমাকে একদম পারফেক্টলি ডিটেলসে জানিয়ে দেবে। আশা করছি তুমি বুঝতে পেরেছো, আর তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক তোমার জন্য ভালোবাসা রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো এবারে বলি পানি ভরার ব্যাপারটা। তো বোতলে পানি ভরার ক্ষেত্রে আমার যেহেতু কললা যে পানির কি বলে ওটাকে ফিল্টার হয় সেগুলো তো আছে, তবে ওতে বোতল ভর্তি করতে গেলে যে কি পরিমাণ সময় লাগে সেটা তো আর বলে বোঝানো নয়। তো একটা একটা করে বোতল ওতে যদি আমি ভর্তি করতে যাই তাহলে অনেক বেশি সময় লেগে যাবে, মানে একসাথে অনেক বোতল ভর্তি করতে গেলে তোমাকে অনেক সময় দিতে হবে। তো সে কারণে আমি কি করেছি, একটা কাঁপা কিনে রেখে দিয়েছি বোতল ভর্তি করার জন্য। একবারে যতগুলো বোতল যখন একসাথে খালি হয়ে যায় তখন এইভাবেই আমি ভরে নিই, আর যখন একটা একটা হয়তো খালি হয় রান্নার ফাঁকে ফাঁকে হয়তো একটুখানি করে সময় পেলাম, সেই সময়ে কিন্তু আমি একটা তো এইবারে কিন্তু মা যে রান্নার জন্য সবজি এনে দিয়েছেন, মানে স্কুলে ভাত আনতে যান তো স্কুল মাঠে আমাদের প্রতিদিনই তো যেতে হয় রবিবার বাদ দিয়ে। তো সেখানে স্কুল মাঠে যাওয়ার পথে মানে ওখানে গিয়ে ওখানেই তো বাজার বসে, ওখান থেকেই সবজি এনে দিয়েছেন, পটল এনে দিয়েছেন, কাঁচা লঙ্কা টমেটো আনতে বলেছিলাম, শেষ হয়ে গেছে, আর পটলটাই পেয়েছে, বাকি অন্য সবজি অনেক বেশি দাম, মানে সবজির এত পরিমাণ দাম যে মা আর কেনেননি, তো শুধু পটলটাই নিয়ে এসেছেন। তো মা বললেন দেখো কি রান্না করবে, তো বললাম এই গরমে না কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমও পাইনি। মা বলেছে যে আম পেলে নিয়ে আসতাম, আমও পাইনি। তো সেই কারণে আর কি এখানে আমি বেসিক্যালি করব হচ্ছে সিম্পলি টমেটো দিয়ে মুসুরির ডাল, আর সেই সাথে আলু ভাতে দিয়ে দেবো, আর পটল ভাজা করবো। এই গরমের সময় দেখবে এগুলোই খেতে ভালো লাগে, বেশি হিজিবিজি তরি তরকারি না একদম খেতে ভালো লাগে না। আর আমরা তো দুই শাশুড়ি বৌমাই খাবো, বেশি হিজিবিজি রান্না করে কি হবে, দুটো মানুষ তো খাবো। মাই বলে যে বেশি কিছু রান্না করতে হবে না, সিম্পলি যা পারবে তাই করো, সহজের মধ্যে আর কি, যাতে দুজনে তো খাবো। রাত্রে তো আমার হাজব্যান্ড খায়, দুপুরে তো আমার হাজব্যান্ড খান না, উনি যেখানে কাজে যান সেখানেই ওনাদের বাড়িতেই উনি দুপুরে খেয়ে নেন। হ্যাঁ, তো সে কারণে আমরা দুই শাশুড়ি বৌমা খাবো। আর আমার মেয়ের তো টেনশন নেই, আমি যা রান্না করবো, ডাল হলে তো ওর কোনো কথাই নেই, তো ওকে তো মুসুরির ডাল দিয়ে আর সেই যে আলু ভাতে দেবো, আলু ভেঙে খাইয়ে দেবো। তো যা রান্না হয় ওকে সেটা দিয়েই খাওয়াই, ওর জন্য আলাদা করে কিছুই রান্না করি না, যেহেতু অনেক দিন থেকেই হয়ে গেছে, মানে ওর 12 মাসের পর থেকে আমি যা ঘরে রান্না করি সেই তরি তরকারি দিয়েই খাওয়াই। তবে যে একদম তরি তরকারি বেশি নয়, তো আলু তুলে নিলাম, সবজি তুলে নিলাম, ঝোল ঝাল তো খাওয়ানো যাবে না, ঝাল তো খেতে পারবে না, তো এইভাবে। তো এখানে সবজিটা কাটাকুটি করে পটলটা মশলা মাখিয়ে রেখে দিলাম। তারপরে এই যে ডালও আমার হয়ে গেছে, ভাত অলরেডি অনেক আগেই হয়ে গেছে। তো ডালটা এখন রসুন দিয়ে ফোড়ন দিয়ে নেবো। রসুন ফোড়ন মানে ডাল ফোড়ন না দিলে আমি আবার একদমই খেতে ভালোবাসি না, এটা বিয়ের আগে থেকেই আমার অভ্যেস। আমার মা রসুন দিয়ে ডাল ফোড়ন দিতেন তবেই আমি খেতাম, এমনি সিম্পল কোনো দিনই আমাদের বাড়িতে ডাল রান্না হতো না, আমার বাপের বাড়ির কথা বলছি। আর এখানেও তাই হয়েছে, আমার শাশুড়ি মাও ডাল ফোড়ন না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো এখানে রসুন দিয়ে সিম্পলি ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে পটলটা ভেজে নিলে রান্না বান্না তো কমপ্লিট হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আমার ভিডিও দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আলু ভর্তার জন্য পেঁয়াজ আমি লাল করে নিলাম, আর শুকনো লঙ্কাও আমি একটু লাল করে নিয়েছি তেলের ওপরে। এভাবে আলু ভর্তা না হলে আমার আবার খেতে ভালো লাগে না, তো সে কারণে শুকনো লঙ্কা আর পেঁয়াজ লাল করে নিলাম। তারপরে এই যে শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু এখানে পটলটা ভেজে নিলাম। আর যখনই তোমরা পটল ভাজবে, উপর থেকে যখন মশলা মাখিয়ে রাখবে দু চারটে চিনির দানা ছড়িয়ে দেবে, এতে করে মানে পটল ভাজার কালারটাও ভালো আসে আর সাথে খেতেও বেশ ভালো লাগে। জাস্ট হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো বেশ ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো এভাবেই কিন্তু এগুলো কিন্তু বেসিক্যালি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা বলতে পারো। তো আমার এক দিদি বোন অনেকগুলো কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে তুহিনা খাতুন। আর প্রথম কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপা, তোমায় কতবার আমার নামটা নিতে বলেছি, প্লিজ পরের ভিডিওতে বলো, তুহিনা। তো তুহিনা দিদি বোন, তোমার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তার কিছুক্ষণ পরে আবারও একটা কমেন্ট করে, আর আপা আবার বেবি 10 দিন মতো হলো কিছু খাচ্ছে না, প্লিজ কি করব বলতে পারবে? খাওয়া দাওয়া করছে না মানে শরীরটা নিশ্চয়ই খারাপ, বা শরীরে হয়তো অরুচ হয়েছে বা মুখে অরুচ হয়েছে, খেতে চাইছে না, খেতে ভালো লাগছে না। তো সেক্ষেত্রে চেষ্টা করো, অবশ্যই ডাক্তারকে তো দেখাতেই হবে। তারপরেও দেখবে যদি না বাচ্চা খাওয়া দাওয়া করে, আর বিশেষ করে গরম পড়েছে তো আমার মেয়েও কিন্তু এই কদিন ধরে একদমই খাওয়া দাওয়া করছে না। এটা কোনো ব্যাপার না, যদি একদম না খায় সেটাও মানে খারাপ, যদি একটু একটু খেয়ে থাকে, মানে খাওয়া আগের তুলনায় যদি একটু কমে গিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে বলবো এটা কিন্তু নর্মাল একটা ব্যাপার। কারণ এই গরমে এমনিতেই বড়দেরই খেতে ভালো লাগছে না, তুমি নিজেই চিন্তা করে দেখো এই গরমে তুমি কি ভালো করে খেতে পারছো? তাহলে বাচ্চাদের তো হবেই। তো এমনিতে বাচ্চাদের গরম বেশি, তো আমার মেয়েও এই যে এটাকে গরম পড়েছে সেটাই কিন্তু ওরও খাওয়া দাওয়া কমে গেছে। তো এটা স্বাভাবিক একটা বিষয়, যদি একদম মানে খাওয়া কমে থাকে তাহলে কোনো ব্যাপার নয়, চিন্তা করো না, আবার ঠিক হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। আর যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বলবো অবশ্যই গ্রাইপ ওয়াটার খাওয়াতে পারো। গ্রাইপ ওয়াটার তো প্রত্যেকের বাড়িতে যাদের বাচ্চা রয়েছে থাকে, তো সেক্ষেত্রে গ্রাইপ ওয়াটার খাওয়াতে পারো। তারপরে কিছুক্ষণ পর আবারও কমেন্ট করেছেন ওই দিদি, একই দিদি বোনই, আপা তুমি কত ক্লাস অবধি পড়াশোনা করেছো আর তোমরা ক ভাই বোন, তোমার সারা দিনের কাজ দেখে আমার কাজ করতে ইচ্ছে যায়। তো সবথেকে প্রথম কথা, আমরা হচ্ছি 8 ভাই বোন, আমরা 5 বোন 3 ভাই, সবথেকে ছোট হচ্ছে আমি। আর যে বলেছো হ্যাঁ আমি কত ক্লাস অবধি পড়াশোনা করেছি, তো আমি এইচএস কমপ্লিট করেছি, বাট কলেজ অবধি আর যাওয়া হয়নি, তো আমার কোয়ালিফিকেশন এটুকুই ছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, একবারে কিন্তু বিকেলবেলা একটু রেস্ট করেছি। তারপর সন্ধে নাগাদ এই যে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে যা যা জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম। তো বিকেলবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।